বাংলা সাহিত্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পর মৌলিক ও প্রতিভাবান কবি হলেন কাজী নজরুল ইসলাম। তাকে আমরা বীর, বিদ্রোহী, দেশপ্রেমী যে অভিধায় ভূষিত করি না কেন, কবির আক্ষেপ ছিল, আমাকে বিদ্রোহী বলে খামোখা লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ। কিন্তু কবি আজীবন অন্যায়, অত্যাচার ও ভণ্ডামির বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলেও কবির অন্তরাত্মায় ছিল এক রোমান্টিক নজরুল, প্রেমিক কবি, যার পরিচয় পাওয়া যায় নার্গিস ও প্রমীলার সঙ্গে তার সম্পর্কের মধ্যে। কুমিল্লা ছিল ত্রিপুরা রাজ্যের অন্তর্গত। ত্রিপুরা রাজ্যের নায়েব বসন্ত কুমার সেনগুপ্তের দ্বিতীয় স্ত্রী ছিলেন গিরিবালা দেবী। তাদের একমাত্র সন্তান প্রমীলা সেনগুপ্ত। অসহযোগ আন্দোলনের ডাকে সাড়া দিয়ে তিনি স্কুল পরিত্যাগ করেন। নজরুলের ৩৯ দিন ব্যাপী যে বিখ্যাত অনশন, তা তিনি ভেঙেছিলেন শ্রীযুক্তা বিরজা সুন্দরী দেবীর অনুরোধে। তাকে নজরুল মা বলে ডেকেছিলেন। বিরজা সুন্দরী দেবীর সাথে নজরুলের মাতৃসুলভ ঘনিষ্ঠতার কারণেই প্রমীলা সেনগুপ্তের সঙ্গে পরিচয় হয়। দৌলতপুরে আলী আকবর খানের ভাগ্নির সঙ্গে বিয়ে ভাঙার পর নজরুল উঠেছিলেন বিরজা সুন্দরী দেবীর বাড়িতে। কুমিল্লায় নজরুলের ঠিকানা পরিবর্তন হল দৌলতপুর থেকে কান্দির পাড়। কমরেড মুজফ্ফর আহমেদের থেকে জানা যায়, ১৯২১ সালে প্রথমবারের মতো নজরুল যখন কুমিল্লায় যান, তখন রথযাত্রা দেখতে নজরুল ও মুজফ্ফর আহমেদ একটি ঘোড়ার গাড়ি ভাড়া করেছিলেন। সেই গাড়িতে নজরুলের সাথে প্রমীলা সেনগুপ্ত ছিলেন। তখন প্রমীলার বয়স মাত্র ১২ বছর। মজার ব্যাপার হল, নজরুলের প্রথম বিয়েতে আমন্ত্রিত অতিথি হিসেবে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে প্রমীলা সেনগুপ্ত উপস্থিত ছিলেন। সৈয়দা খাতুন নজরুল যার নাম দিয়েছিলেন নার্গিস, তার সঙ্গে বিয়ে ভাঙার পর ভেঙে পড়েছিলেন নজরুল। বিরজা সুন্দরী দেবী এবং অন্যান্যদের সহায়তায় সামলে উঠেছেন তিনি। এরপরেই সদ্য কিশোর উত্তীর্ণ প্রমীলার প্রেমে পড়লেন। পারিবারিকভাবেই প্রমীলা ছিলেন সংস্কৃতিমনা, আর সংস্কৃতির প্রতি নজরুল যে চির নিবেদিত প্রাণ তা বলাই বাহুল্য।
নজরুল তৃতীয়বারের মতো কুমিল্লায় এসেছিলেন 1922 সালের ফেব্রুয়ারিতে। সেটাই কুমিল্লায় নজরুলের 4 মাসের দীর্ঘতম সফর, কারণ তখন তিনি প্রমীলার প্রেমে পড়েছেন। নজরুল এবং প্রমীলার প্রেম প্রহরের ঘনিষ্ঠ সাক্ষী ছিলেন কুমিল্লার সন্তান সুলতান মাহমুদ মজুমদার। তার কথায়, নজরুল কুমিল্লা থাকাকালে সন্দেহাতীতভাবে বুঝতে পারলাম যে নজরুলের সঙ্গে তার ভাবী পত্নী কুমারী প্রমীলা সেনগুপ্তের পূর্ব রাগ চলছে। কবি একদিন মার্চ মাসের প্রথম ভাগে সুলতান মাহমুদের হোস্টেলে এসে একটা কবিতা লিখতে বসেন। আর কোনোদিন তিনি হোস্টেলে বসে কবিতা লেখেননি। তিনি কাছে গেলে বললেন, প্রেমপত্র নয়, কবিতা। কবিতাটির নাম ছিল বিজয়িনী। হে মোর রানী, তোমার কাছে হার মানি আজ শেষে, আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে। নজরুল মুসলমান এবং প্রমীলা হিন্দু। সময়টা 1922-24 সাল। সামাজিক বাধা বিপত্তি অস্বাভাবিক নয়। আশ্চর্যের বিষয়, মুসলমান সমাজ থেকে তেমন কোনো বাধা আসেনি, এসেছে হিন্দু সমাজ থেকে। সামাজিক বাধার কারণেই বিরজা সুন্দরী দেবী রাজি ছিলেন না এই সম্পর্কের, কারণ পাছে কোনো সমস্যা না হয়। আনন্দময়ীর আগমনে কবিতা লেখার অপরাধে কবিকে কুমিল্লা থেকে 1922 সালের 23শে নভেম্বর গ্রেপ্তার করা হয়। বিচারে কবির 1 বছরের সশ্রম কারাদণ্ড হয়। 1923 সালের ডিসেম্বরে কবি জেল থেকে মুক্তি পেয়ে সোজা চলে যান কুমিল্লায়। ঘনিষ্ঠজনদের ইচ্ছা ছিল বড় সভা করে নানা স্তুতিতে ভরিয়ে তুলবেন, কিন্তু তা আর হল না। জেল থেকে বের হয়ে চতুর্থবারের মতো কুমিল্লায় গিয়ে প্রমীলার সাথে সম্পর্ক নিয়ে সামাজিক বাধার সম্মুখীন হয়েছিলেন নজরুল। দুলি ও নজরুলকে নিয়ে চারিদিকে বিশ্রী রকম আলোচনা চলছে। অবস্থা এতখানি গড়িয়েছে যে নজরুল যে কোনো সময় অপমানিত হতে পারেন। কবিকে কুমিল্লা ছেড়ে চলে যেতে হলো। নজরুল চলে গেলেন কলকাতায়। কিছুদিনের মধ্যে গিরিবালা দেবী মেয়েকে নিয়ে কুমিল্লা ত্যাগ করে কলকাতায় চলে গেলেন। মেয়েকে নজরুলের হাতে তুলে দেওয়ার জন্য গিরিবালা দেবীর মনোবল এবং নজরুলের উপর তার ভরসা প্রশংসনীয়। মিসেস এম রহমান, যাকে শুধু নজরুল নয় তার ঘনিষ্ঠরাও মা বলে ডাকতেন, তিনি বিয়ের সমস্ত ব্যয়ভার বহন করলেন। গোপনীয়তা বজায় রেখে বিয়ে। উপস্থিত ছিলেন মাত্র ৮ জন। বিবাহ সম্পন্ন হয়েছিল কলকাতার হাজিলেনের ৬ নং বাড়িতে।
বিয়ের পরও সামাজিক আক্রমণ বন্ধ হয়নি। শনিবারের চিঠি এই সমালোচনায় উৎসাহ দেয়। নজরুল ও প্রমীলা সমস্ত বাধা অতিক্রম করে তাদের প্রেমকে প্রণয়ে পরিণত করে, যা স্থায়ী ছিল আমৃত্যু। বিয়ের পর তার নাম দেওয়া হয়েছিল আশালতা। বিবাহিত জীবনে সব জায়গায় প্রমীলা দেবী স্বাক্ষর করতেন প্রমীলা নজরুল ইসলাম। সওগত পত্রিকায় শঙ্কিতা নামে একটি কবিতা প্রকাশিত হয়। নিজের নাম দিয়েছেন মিসেস কাজী নজরুল ইসলাম। তার ডাক নাম ছিল দোলনা দেবী। নজরুল দোলন নামটি স্মরণীয় করে রাখার জন্যই তার কাব্যগ্রন্থের নাম রেখেছিলেন দোলন চাপা। প্রিয় কবি নজরুলকে তার প্রথম স্ত্রী নার্গিস একটি পত্র লিখেছিলেন। সেই কুমিল্লা থেকে বিয়ের প্রথম রাতে নজরুলের চলে যাওয়ার অনেক দিন পর সেই চিঠির উত্তর নজরুল দিয়েছিলেন একটি গানের মাধ্যমে। যারে হাত দিয়ে মালা দিতে পারো নাই, কেন মনে রাখো তারে, ভুলে যাও তারে, ভুলে যাও একেবারে। কিন্তু নজরুল ভুলতে পারেননি। এর 15 বছর পর একটি আবেগময় চিঠি লেখেন নার্গিসের কাছে, যার হৃদয় ছুঁয়ে যায়। এই চিঠি বিশ্বের সেরা প্রেমপত্রের একটি। এই চিঠিতে তার ভালোবাসার রূপ শাশ্বত হয়ে উঠেছে। নজরুল দৌলতপুরে বসে 160টি গান এবং 120টি কবিতা রচনা করেন। উল্লেখযোগ্য কবিতাগুলির মধ্যে বেদনা অভিমান, অবেলা, অনাদৃতা, পথিক প্রিয়া, বিদায়বেলা ইত্যাদি। আমাদের মনে হয় নজরুলের জীবনে যদি নার্গিস না আসতেন, তাহলে হয়তো বাংলা সাহিত্যের ভাণ্ডারে এই অমূল্য সম্পদ থেকে আমরা বঞ্চিত হতাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে চিরনিদ্রায় শায়িত নজরুল আর নার্গিস চিরনিদ্রায় শায়িত আছেন ইংল্যান্ডের ম্যানচেস্টার শহরে। নার্গিস ও নজরুলের প্রেম কাহিনী শুধু সাধারণ প্রেম নয়, এটা অমর প্রেম কাহিনী। একটি চিঠির জন্য নজরুল ও নার্গিসের প্রেম বাংলা সাহিত্যের অমর হয়ে আছে। চিঠিতে নজরুল লিখলেন, কল্যাণী আশু, তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবঘন সিক্ত প্রভাতে, মেঘ মেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল।
15 বছর আগে এমনি এক আষাঢ়ে এমনই এক বারিধারায় প্লাবন নেমেছিল, তা তুমিও হয়তো স্মরণ করতে পারো। আষাঢ়ের নবমেঘ পুঞ্জকে আমার নমস্কার। এই মেঘদূত বিরোহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে, রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে। এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার। এই আষাঢ় আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে। যাক, তোমার অনুযোগের অভিযোগের উত্তর দেই। তুমি বিশ্বাস করো, আমি যা লিখছি তা সত্য। লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো, তাহলে আমায় ভুল বুঝবে, আর তা মিথ্যা। তোমার উপর আমি কোনো জিঘাংসা পোষণ করি না, এ আমি সকল অন্তর দিয়ে বলছি। আমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত, কি অসীম বেদনা। কিন্তু সে বেদনার আগুনে আমি পুড়েছি, তা দিয়ে তোমায় কোনোদিনও দগ্ধ করতে চাইনি। তুমি এই আগুনের পরশ মানিক না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না। তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম, সে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম। সে রূপ আজও স্বর্গের পারিজাত মন্দারের মতো চির অম্লান হয়েই আছে আমার বক্ষে। অন্তরের সে আগুন বাইরের ফুল ও হারকে স্পর্শ করতে পারেনি। তুমি ভুলে যেও না, আমি কবি। আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয়। আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয়। আমার অন্তর্যামী জানেন তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই, দাবিও নেই। তোমার আজিকার রূপ কি জানি না। আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে, যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয়ে বেদিতে অনন্ত প্রেম, অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। সেদিনের তুমি সে বেদি গ্রহণ করলে না। পাষাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদি পাট। জীবন ভরে সেখানেই চলেছে আমার পূজা আরতি।
আজকের তুমি আমার কাছে মিথ্যা, ব্যর্থ, তাই তাকে পেতে চাইনে, জানিনে হয়তো সে রূপ দেখে বঞ্চিত হব, অধিকতর বেদনা পাব, তাই তাকে অস্বীকার করেই চলেছি। দেখা নাই হলো এ ধুলির ধরায়, প্রেমের ফুল এ ধূলিতলে হয়ে যায় ম্লান, দগ্ধ, হতশ্রী। তুমি যদি সত্যিই আমায় ভালোবাসো, আমাকে চাও, ওখান থেকেই আমাকে পাবে। লাইলি মজনুকে পাইনি, শিরি ফারহাদকে পাইনি, তবু তাদের মতো করে কেউ কারো প্রিয়তমাকে পায়নি। আত্মহত্যা মহাপাপ, এই অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য, আত্মা অবিনশ্বর, আত্মাকে কেউ হত্যা করতে পারে না। প্রেমের সোনার কাঠের স্পর্শ যদি পেয়ে থাকো, তাহলে তোমার মতো ভাগ্যবতী কে আছে? তারই মায়া স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোময় হয়ে উঠবে। দুঃখ নিয়ে এ ঘর থেকে অন্য ঘরে গেলে দুঃখের অবসান হয় না। মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে, তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে। যদি কোনো ভুল করে থাকো জীবনে, এই জীবনেই তাকে সংশোধন করে যেতে হবে। তবেই পাবে আনন্দ মুক্তি, তবেই হবে সর্বদুঃখের অবসান। নিজেকে উন্নত করতে চেষ্টা করো, স্বয়ং বিধাতা তোমার সহায় হবেন। আমি সংসার করছি, তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে ঊর্ধ্বলোকে। সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা, সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায়। হঠাৎ মনে পড়ে গেল 15 বছর আগের কথা। তোমার জ্বর হয়েছিল। বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার শুভ্র ললাটে স্পর্শ করতে পেরেছিল। তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন আজও অনুভব করতে পারি। তুমি কি চেয়ে দেখেছিলে? আমার চোখে ছিল জল, হাতে সেবা করার আকুল স্পৃহা, অন্তরে শ্রী বিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি। মনে হয় যেন কালকের কথা। মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারলেন না, কি উদগ্র অতৃপ্তি, কি দুর্দমনীয় প্রেমের জোয়ারি সেদিন এসেছিল। সারাদিন রাত আমার চোখে ঘুম ছিল না। যাক, আজ চলেছি জীবনের অস্তমান দিনের শেষ রশ্মি ধরে ভাটার স্রোতে।
তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর, আর তার চেষ্টাও করো না। তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক। যেখানেই থাকি বিশ্বাস করো, আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় ঘিরে থাকবে। তুমি সুখী হও, শান্তি পাও, এই প্রার্থনা। আমায় যত মন্দ বলে বিশ্বাস করো, আমি তত মন্দ নই। এই আমার শেষ কৈফিয়ত। ইতি নিত্য শুভার্থী নজরুল ইসলাম। প্রথম প্রেম আর প্রথম প্রিয়াকে কেউ কি ভুলতে পারে? ভুলতে পারেননি কবিও। কবির ক্ষণিকের প্রিয়া নানা রঙে নানা রূপে অপরূপ হয়ে কবির সম্মুখে বর্তমান। চোখ মুছলেও চোখের জল মোছে না, তেমনি তার প্রিয়াকে কবি তিলেকের জন্য আড়াল করতে পারেন না। কবি অঙ্গীকার করেন, তিনি যেমন ভুলতে পারছেন না, তেমনি প্রিয়াকেও ভুলতে দেবেন না। উপায় বলে দিলেন তার গানে, আমি চিরতরে দূরে চলে যাব, তবু তোমাকে দেব না ভুলিতে। আমি বাতাস হইয়া জড়াইব কেশ, বেনি যাবে যবে খুলিতে। কি অপূর্ব উপায়! হৃদয়ের গভীর হতে যে প্রেম, যে বেদনা উৎসারিত, তাকে ভুলবেন কেমন করে? প্রিয়ার উদ্দেশ্যে কবি গান রচনা করেন, সুর সৃষ্টি করেন, সে সুর আকাশে ছড়িয়ে দেন। তার সৃষ্টির সর্বত্র একই গান, একই ব্যথা, না পাওয়ার আকুলতা। সৃষ্টির সর্বত্র প্রেম ও বিরহ সমান্তরাল। ভাবতে অবাক লাগে, কবির এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর হাতে রণতুর্য। প্রকাশের চাতুর্য ও মাধুর্য সৃষ্টিতে কবি অতুলনীয়। কবির ভাষায়, ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী। তোমার দুয়ারে কুড়াতে এসেছি ফেলে দেওয়া মালাখানি। কল্পনাচারী কবি তার রানীকে প্রকৃতির অলঙ্কারে ভূষিত করেছেন। মোর প্রিয়া হবে এসো রানী, দেব খোপায় তারার ফুল, কণ্ঠে দোলাব তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল। প্রিয়ার হৃদয় নিবেদনের মাধুর্যে নিবেদিত। কবি স্বয়ং প্রেমের দেবতা আর কবিপ্রিয়া পূজারী। পূজার থালায় আছে আমার ব্যথার শতদল, হে দেবতা রাখো এসে তোমার পদতল।
আজিজুল হাকিমের সহিত ঘরকন্নায় প্রিয়া সন্তান সন্ততির জননী হন। তার বড় ছেলে ডাক্তার হয়ে আমেরিকায় চলে যান। ৮০-র দশকে ছেলের আমন্ত্রণে তিনি ম্যানচেস্টার চলে যান। ১৯৮৫ সালের ২রা জুন এই বিরোহিণী নারী দেহত্যাগ করেন এবং সেখানেই তাকে সমাহিত করা হয়। চিরায়ত বাংলার এক গ্রাম্য বধূ সুদূর পরবাসে আজ চিরনিদ্রায় শায়িত আছেন। তার কবরের গায়ে লেখা হয়, মা, এখন এখানে তুমি শান্তিতে ঘুমিয়ে থাকো। মা যে শান্তিতে ছিলেন না, সমব্যথী সন্তানেরা তা জানতেন, তাই কবরের গায়ে এই কথা লেখার আয়োজন।